হাতি পৃথিবীর বৃহত্তম স্থলচর প্রাণী। তাদের শক্তিশালী দেখতে লাগলেও শারীরবৃত্তীয় গঠনের কারণে তাদের পিঠে চড়া অত্যন্ত ক্ষতিকর। হাতির মেরুদণ্ড মানুষের মতো নয়। মানুষের মেরুদণ্ডে কশেরুকাগুলো উপরের দিকে উঁচু থাকে, যা ওজন বহনে সহায়ক। কিন্তু হাতির ক্ষেত্রে কশেরুকাগুলা আড়াআড়িভাবে বিন্যস্ত থাকে এবং মেরুদণ্ডের আকৃতি প্রাকৃতিকগতভাবে গম্বুজাকৃতির হয়। পিঠে ভার বহন করার ফলে হাতির কশেরুকার মাঝখানে প্রচণ্ড চাপ পড়ে, যা ধীরে ধীরে মেরুদণ্ডকে চ্যাপ্টা করে দেয়। ভার বহনের কারণে হাড়ে ফ্র্যাকচার, সংযোগস্থলে প্রদাহ, দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিস দেখা দেয়। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, হাতির পিঠে নিয়মিত ভার বহনে তাদের হাড়ের গঠনে স্থায়ী ক্ষতি করে। এ কারণে প্রাণী সংরক্ষণ বিশেষজ্ঞরা হাতির পিঠে চড়ার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন। প্রাণীদের প্রতি সদয় হন, নৈতিক পর্যটনকে সমর্থন করুন।